হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের একদম অন্য রকম একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের হচ্ছে ডিম দিয়ে বিরিয়ানি আজকে আপনাদের আমি করে দেখাবো। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই ডিম দিয়ে বিরিয়ানিটা তৈরি করে থাকি। বিরিয়ানি কিন্তু আমরা অনেকভাবেই তৈরি করি, যেমন গরুর গোশ দিয়ে, মুরগির গোশ দিয়ে অথবা খাসির গোশ দিয়ে, এইরকমই সাধারণত বিরিয়ানি করে থাকি। ডিম দিয়ে কিন্তু বিরিয়ানি যে করা যায় অনেকেই জানে না। আর এই বিরিয়ানিটা খেতে যে কি মজা হয়, না করে খেলে আপনারা বুঝবেন না। একদম অন্য স্বাদের, অন্য রকম আজকের বিরিয়ানি নিয়ে চলে আসলাম। তবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 12টা ডিম দিয়ে আমি বিরিয়ানি তৈরি করব। আর এখানে 12টা ডিম আমি সিদ্ধ করে নিয়েছি। আর একটু ফুড কালার দিয়ে এখন ডিমগুলোকে একটু ভেজে তুলে নেব। আর প্রথমেই কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রেখেছি। আর পেঁয়াজ বেরেস্তার যেই তেলটা ছিল সেই তেলটাতেই আমি এখন বিরিয়ানি তৈরি করব। পেঁয়াজ বেরেস্তা সবাই জানেন, আমার ভিডিও অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি পেঁয়াজ বেরেস্তা কেমন করে করতে হয়, ওই জন্য এখন আর দেখালাম না। এখন ডিমগুলোকে একটু কালার দিয়ে এখন প্রতিটা ডিম অল্প করে একটু ভেজে তুলে ফেলবো। এগুলোকে সিদ্ধ করে তারপরে আমি এক সাইডে রেখেছিলাম। এখন একদম ভালো করে ছিলে পরিষ্কার করে ধুয়ে একটু কালার দিয়ে এখন ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর আপনারা যদি মনে করেন অল্প করবেন তাহলে অর্ধেক নিয়ে নেবেন। আমি আজকে 12টা ডিম নিয়েছি। আর এদিকে চাল নিয়েছি হলো 1 কেজি। 1 কেজি চাল দিয়ে আমি করে দেখাবো। আর ডিমের বিরিয়ানি শুনে মনে হচ্ছে আপনাদের হয়তো ভালো হবে না, কিন্তু একবার খেলে বুঝবেন কেমন হয়। আর যে তেল ছিল সেই তেলেই আমি তেজপাতা, লং, গোলমরিচ, তারপরে দারচিনি এগুলো আমি দিয়ে দিলাম। আর পেঁয়াজ বাটা দিচ্ছি হচ্ছে টেবিল চামচের 4 চামচ, আদা বাটা দিলাম টেবিল চামচের 2 চামচ, আর হচ্ছে লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। লবণটা কিন্তু অতিরিক্ত দিবেন না, যেহেতু পোলাওয়ে আমি লবণ দিব সেই জন্য স্বাদ মতো লবণটা যতটুকু প্রয়োজন ততটুকু দিলাম। এখন সমস্ত গরম মশলার সাথে আমি পেঁয়াজ আর যে আদা বাটা নিয়েছি সেটা ভালো করে এখন একটু ভুনে নিব। আর মশলাটা কিন্তু ভালো করে ভুনে নিতে হবে, কাঁচা ভাবটা যেন না থাকে। আর এখানে আমি কাশ্মীরি মরিচের গুঁড়া 1 চামচ, এমনি নর্মাল মরিচের গুঁড়া 1 চামচ, আর হচ্ছে বাদাম বাটা দিলাম। আমি যেটা আমরা সাধারণত যে বাদামটা খেয়ে থাকি সেই বাদামটাকেই আমি বেটে প্রায় চায়ের চামচের 2 চামচ বাদাম বাটা দিয়েছি। আর এটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। আর আপনাদের যদি কাশ্মীরি মরিচের গুঁড়া না থাকে না দিলেও হবে, কারণ এটা কালার আসার জন্য কাশ্মীরি মরিচের গুঁড়াটা দিলে কালারটা সুন্দর আসে। আর হচ্ছে আমি এখানে দই, মিষ্টি দই ফেটে রেখেছিলাম টেবিল চামচের 3 চামচ, সেই দইটা আমি এখন সম্পূর্ণ দিয়ে দিলাম। এটাকে কিন্তু আমি মিষ্টি দই দিয়ে রান্না করছি, এখানে টক দই দিয়ে রান্না করবেন না, তাহলে টেস্টটা ভালো আসবে না। আমি এখানে মিষ্টি দইটাকে ভালো করে ফেটে তারপরে মশলার মধ্যে দিয়ে দিলাম। এখন মশলাগুলো কিন্তু সব কিছু দই, সমস্ত রকম মশলা, অল্প করে কিন্তু আমি পানিও দিয়েছি, হয়তো খেয়াল করেছেন। আমি এখন ভালো করে এটাকে কষিয়ে নিব। আর এটা বেশ খানিকটা একদম কষে, মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সব ডিমগুলো এখন মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। আর মশলার মধ্যে দেওয়ার পরে পানি দিব, 1 কাপেরও একটু কম পানি দিব, বেশি একটা কম পানি আমি দিব না, যেহেতু ডিমটা সিদ্ধ করা সব কিছু। জাস্ট অল্প করে পানি দিয়ে একটু ডিমটাকে ভালো করে একদম ফুটিয়ে নিলাম। আর এখন সুন্দর করে ফুটে ওঠার পর যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই অর্ধেক বেরেস্তা আমি পেঁয়াজের মানে ডিমের উপরে দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ বেরেস্তাটা দিলে কিন্তু টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যায়। আর হচ্ছে চায়ের চামচের 2 চামচ আমি চিনি দিলাম। যতই মিষ্টি দই দিয়ে করি না কেন চিনিটা অবশ্যই দিবেন, চিনি না দিলে এটার টেস্টটা পারফেক্ট আসবে না। অল্প করে একটু চিনি দিয়ে এখন আমি এটা নামিয়ে রাখবো। আর বেশি একটা খুব যে একটা ঝোল টানাবো তাও না। এখন ডিম রান্নাটা আমার পুরাপুরি শেষ, এখন এটাকে নামিয়ে রাখবো।
বিরিয়ানির মশলাটা রেডি করে নিই। এখানে আমি জিরা নিয়েছি, জায়ফল নিয়েছি অর্ধেক, জয়িত্রী নিয়েছি অল্প করে, আর এখানে কালো এলাচ নিয়েছি 2টা, শাহজিরা নিয়েছি চায়ের চামচের হাফ চামচ, আর এখানে গোলমরিচ নিয়েছি কতগুলো, এখানে এলাচ নিয়েছি 5-6টা, আর দারচিনি নিয়েছি 2টা। এটাকে এখন একটু টেলে গুঁড়া করে নিতে হবে। হালকা করে একটু টেলে নিয়ে গুঁড়া করে নিতে হবে।
ডিম রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এখন পোলাওটা রান্না করে নিব। বিরিয়ানির জন্য যে আমি পোলাও অনেকবার দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দিচ্ছি। আমি একটা প্যান নিয়েছি আর এখানে তেল দিয়েছি টেবিল চামচের প্রায় 4 চামচ, আর এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিব। একটা সুন্দর একটা যখন ফ্লেভার বের হবে তখন আমি দুইটা পেঁয়াজ, একদম বড় দেখে দুইটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা কুচি করে দিয়ে দিলাম। আর আমি কিন্তু পোলাও অনেকবার দেখিয়েছি, তারপরেও আজকে পোলাওটা একটু অন্যরকম রান্না করছি, সেজন্য আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর পেঁয়াজটা যখন একটু লাল হয়ে যাবে তখন আমি যে চালটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম চালটা আমি দিয়ে দিলাম। আর উঁচু করে আদা বাটা দিলাম চায়ের চামচের 1 চামচ। আদা বাটাটা দেওয়ার পরে ভালো করে কিন্তু চালের সাথে এখন সব মশলাগুলো আমি ভালো করে ভেজে নিব। আর পোলাও কি রান্না করার সময় চাল যত সুন্দর করে ভাজা হবে পোলাও রান্নাটাও কিন্তু একদম ঝরঝরা হবে। চেষ্টা করবেন চালটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে, জালটা কিন্তু মিডিয়াম রাখবেন। আর আমি যেহেতু 1 কেজি চালের আজকে বিরিয়ানি করছি সেই জন্য আমি 2 কেজি পানি আমি গরম করে নিয়েছি। আমি আগেও অনেকবার বলেছি যতটুকু চাল নেবেন তার ডবল হচ্ছে আপনারা পানি দিবেন। আর পানিটা কিন্তু অবশ্যই ফুটিয়ে দিতে হবে। আমি কিন্তু একদম ফুটন্ত পানি করে রেখেছি, পানিটা কিন্তু এখন দিয়ে দিব। আমি কিন্তু লবণ দিইনি, খেয়াল করেছেন, লবণটা কিন্তু আমি পরে দিব। যেহেতু মানে চালের সময় যদি আপনারা লবণ দিয়ে ভাজতে থাকেন চালটা তাহলে একটু ভেঙে ভেঙে যাবে। আপনারা লবণটা সবসময় চেষ্টা করবেন পানি দেওয়ার পরে লবণটা দিতে। আর আমি ভাবছেন ডিমের বিরিয়ানি এটা খেতে কেমন হবে, কিন্তু আমার অনুরোধ রাখলো সবার কাছে যে আপনারা বাসায় একবার হলেও করে সবাই ঠিক আমি যেইভাবে দেখিয়েছি একদম পারফেক্ট এইভাবে রান্না করবেন। করে খেয়ে দেখবেন এতই মজা হয় যে বারবার করে খাবেন। সবসময় সবার বাসায় গোশ থাকে না, চিন্তা করেন যে একটু বিরিয়ানি রানবো, এইভাবে ডিমের বিরিয়ানি রান্না করে নেবেন। আর এখন আমি লবণ দেওয়ার পরে কাঁচামরিচ, কাজু বাদাম আর কিছু কিশমিশ দিলাম। আর এই কাজু বাদাম আর কিশমিশ দেওয়াতে এই বিরিয়ানির টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে। এখন ভালো করে আমি সব কিছু মিশিয়ে এখন ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে একটা বলক চলে আসলে আমি জালটা কিন্তু একদম কমিয়ে দিব। আর পোলাওটা কিন্তু একদম পারফেক্ট, তাহলে ঝরঝরা হবে। যখন একটা বলক চলে আসবে জালটা কিন্তু একদম কমিয়ে দিবেন। আর পোলাওটা হওয়ার পরে আমি কিন্তু অর্ধেক পোলাও উঠিয়ে রাখবো, আর অর্ধেক পোলাও আমি বিরিয়ানির জন্যে মানে এক মিশায় সুন্দর করে দমে দিব। আর দমে দেওয়ার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে নিচে একটা হাঁড়ির নিচে একটা তাওয়া, একটা মোটা যুক্ত একটা তাওয়া দিয়ে হাঁড়িটা ওর উপরে বসিয়ে রাখবেন। আর আমি কিন্তু অর্ধেক পোলাও উঠিয়ে রেখেছি, এখন অর্ধেক ডিম দিব। আর মশলাটা, ডিম আর মশলা একটু আমি রেখে দিব, অর্ধেক ডিম দিব আর অর্ধেক আমি পরে উপরে দিব। আর যখন এই বিরিয়ানিটা আপনারা সার্ভ করবেন খুব সাবধানে নাড়াবেন, নাহলে ডিমটা ভেঙে যাবে। আর এখন যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। আর সব সময় বিরিয়ানিতে কিন্তু একটু বেশি করে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বিরিয়ানির ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর বিরিয়ানি রানবো ঘি দিব না এরকম তো হয়ই না, ঘি তো অবশ্যই দিতে হবে। আমি একদম উঁচু করে 3 চামচ ঘি দিয়েছি। আর যেই মশলাটা আমি করেছিলাম বিরিয়ানির জন্য সেই মশলাটা সম্পূর্ণ আমি দিয়ে দিলাম। আর যেই আমি যে রেখেছিলাম, পোলাওটা উঠিয়ে রেখেছিলাম, এখন সম্পূর্ণ পোলাওটা আমি দিয়ে দিব। আর দেওয়ার পরে বাকি যে ডিমটা ছিল সেটাও দিয়ে দিব। আমি কিন্তু একটু দিব কেওড়া জল। আপনারা কেওড়া জলও কিন্তু বিরিয়ানিতে অবশ্যই দিতে হবে, তাহলে বিরিয়ানির ফ্লেভারটা অনেক সুন্দর আসে। নাহলে কেওড়া জল না দিলে মনেই হয় না যে বিরিয়ানি রান্না করেছি। কেওড়া জলের সাথে কিন্তু আমি একটু ফুড কালার দিয়েছি, জর্দার যে ফুড কালারটা, সেই ফুড কালারটাও আমি কেওড়া জল নিয়েছি আমি 3 চামচ, 3 চামচ কেওড়া জল নিয়ে আমি ওখানে একটু ফুড কালার দিয়ে মিশিয়ে রেখেছি। আর এখন যেই পোলাওটা ছিল সম্পূর্ণ পোলাওটা দিয়ে দিলাম। আর এখন আমি যে ডিমটা ছিল এখন ডিমটা দিয়ে আবার পেঁয়াজ বেরেস্তা দিব, কেওড়া জল দিব, দিয়ে আমি একটা তাওয়ার উপরে এই হাঁড়িটা বসিয়ে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট রাখবো, তারপরে 10 মিনিট পরে খুলে আমি সবাইকে সার্ভ করব। মানে এই বিরিয়ানিটা খেতে এতই মজা হয়, কখনোই আপনারা চিন্তা করবেন না যে ডিমের বিরিয়ানি এটা হয়তো মজা হবে না। একবার খেলেই বুঝবেন কতটা মজা হয়। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ। আর আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও ধন্যবাদ। আর আমার কে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই অনুরোধটা আমি সবসময় করি, আজও করলাম। প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে হয়ে গেল আমার একদম খুবই মজাদার ডিমের বিরিয়ানি। আল্লাহ হাফিজ।